প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এসএসসি ফিজিক্সের তরঙ্গ ও শব্দ অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ ও সহজ একটি সিকিউ প্রবলেম সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আসুন আমরা শুরু করি। আমরা স্ক্রিনে যে সিকিউ প্রবলেমটি দেখতে পাচ্ছি এটি 2003 সালে রাজশাহী বোর্ডে পরীক্ষায় আসছিল। প্রিয় শিক্ষার্থীরা, উদ্দীপকটিতে একটি টেবিল বা একটা ছক দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে এ এবং বি দুটি মাধ্যম, কেমন, যেখানে এ মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য এবং এ মাধ্যমের তরঙ্গ বেগ দেওয়া রয়েছে, কিন্তু বি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া নেই, কিন্তু তরঙ্গ বেগ দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, উদ্দীপকটিতে একটি তথ্য বলা হয়েছে যে এখানে এ আর বি দুটি ভিন্ন মাধ্যম, আমরা বলতে পারি এখানে মাধ্যম ভিন্ন, দুটি ভিন্ন মাধ্যম, কিন্তু এখানে একটি নির্দিষ্ট কম্পাঙ্ক নেওয়া হয়েছে। তার মানে এ মাধ্যমের কম্পাঙ্ক এবং বি মাধ্যমের কম্পাঙ্ক এখানে সেম। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা বলতে পারি এ মাধ্যমের কম্পাঙ্ক ইকুয়াল টু বি মাধ্যমের কম্পাঙ্ক, এই দুটি কম্পাঙ্ক এখানে সেম টু সেম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে মাধ্যম ভিন্ন কিন্তু কম্পাঙ্ক একই, তার মানে একই উৎস থেকে শব্দ তৈরি করা হয়েছে দুটো ভিন্ন মাধ্যমে, এই জন্য এখানে কম্পাঙ্ক সেম আছে, কিন্তু মাধ্যম ভিন্ন হওয়ার কারণে তরঙ্গ বেগ এবং তরঙ্গ দৈর্ঘ্য দুটোই ভিন্ন আসছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রশ্ন গদাগে যেটা আমাদেরকে সলভ করতে হবে সেটি হচ্ছে এ মাধ্যমে তরঙ্গটির পর্যায়কাল নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, পর্যায়কাল আমরা জানি, আমরা যদি গদাগের প্রবলেমটা সলভ করে ফেলি তাহলে আমরা জানি পর্যায়কাল T equal to 1/f, এটা আমরা জানি পর্যায়কাল, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের তথ্য দেওয়া রয়েছে ল্যামডা ইকুয়াল টু 0.4 মিটার, এখন তরঙ্গ বেগ, এবং তরঙ্গ বেগ বলা রয়েছে 160 মিটার পার সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি V equal to F lambda একটি সম্পর্ক রয়েছে যেখানে তরঙ্গ বেগ, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক বোঝানো হয়েছে, কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমরা যদি এফ এর মানটা একটু বোঝার চেষ্টা করি, তাহলে এফ ইকুয়াল টু আসলে আমরা এখানে লিখতে পারি ভি বাই ল্যামডা। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা এখানে এরকমটা চিন্তা করি 1/f, তাহলে আমরা এখানে লিখতে পারি ল্যামডা বাই ভি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দেশ্য হচ্ছে পর্যায়কাল বের করা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 1/t, এই 1 বাই টি এর পরিবর্তে আমরা এখানে 1 বাই টি এর পরিবর্তে আমরা এখানে লিখতে পারবো 1 বাই এফ এর পরিবর্তে আমরা এখানে লিখতে পারবো টি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এই সমীকরণটি থেকে এফটাকে 1 বাই এফ আকারে লিখেছি, ফলে সমান চিহ্নের ডান পাশে ল্যামডাটা উপরে এবং ভিটা নিচে, মানে এটা পাল্টায় লিখছি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, কারণ হলো এই যে 1 বাই এফ আমরা এখানে দেখতে পাচ্ছি, এই 1 বাই এফ মানে আসলে আমরা টিটা বসাতে চাই, যেহেতু আমাদের উদ্দীপকে বলা হয়েছে পর্যায়কাল বের করো, ঠিক আছে? আর পর্যায়কালটা বের করতে হবে এ মাধ্যমের জন্য, আর এ মাধ্যমে আমাদের যে দুটি তথ্য দেওয়া রয়েছে, একটি ল্যামডা আর একটি তরঙ্গ বেগের তথ্য দেওয়া রয়েছে। তাহলে আমরা যদি তরঙ্গ বেগ, কম্পাঙ্ক আর ল্যামডার মধ্যে সম্পর্কটা লিখে ফেলি, তাহলে V equal to F lambda লেখা যায়। তাহলে আমরা এফ কে সমান চিহ্নের বাম পাশে রাখলে সমান চিহ্নের ডান পাশে ভি বাই ল্যামডা লেখা যায়। আমরা এফটাকে উল্টায় লিখছি 1 বাই এফ, তাই সমান চিহ্নের ডান পাশকেও আমরা উল্টায় লিখছি ল্যামডা বাই ভি। এখন 1 বাই এফ কে আমরা টি লিখতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমার সমান চিহ্নের ডান পাশে ল্যামডা, এটা আমাদের দেওয়া রয়েছে 0.4। ওকে, আমাদের তথ্য দেওয়া রয়েছে ল্যামডা মানে, আর ভি মানে হচ্ছে 160। প্রিয় শিক্ষার্থীরা, যদি এখন আমরা এটা ক্যালকুলেট করে ফেলি তাহলে আমরা এর উত্তরটা পেয়ে যাব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এটার ক্যালকুলেশন করে ফেলবো ম্যাথমেটিক্যালি। আমাদের ক্যালকুলেশনটা এরকম হবে 0.4 ভাগ 160। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা অতএব টি ইকুয়াল টু এখানে পেয়ে যাচ্ছি যে 2.5 into 10 to the power -3, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে পর্যায়কাল। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কাঙ্ক্ষিত পর্যায়কাল আমরা নির্ণয় করলাম। আমরা মনে রাখব যে কোনো নিয়মে আপনি কোনো একটি গাণিতিক সমস্যা সলভ করে ফেলতে পারেন যদি আপনাদের যুক্তিটা ঠিক থাকে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এই প্রবলেমটা আমরা আরো ভিন্ন ভিন্নভাবে হয়তো করতে পারতাম। আমরা এখান থেকে এফ এর মান নির্ণয় করে টি এর এই সমীকরণটিতে 1 বাই এফ বসালেও আমরা এই সেম উত্তরটাই পেতাম। কেমন? ফলে আমরা ভিন্ন ভিন্নভাবে চিন্তা করব, আমরা নিজেদের মতো করে বাসায় অঙ্কগুলো প্র্যাকটিস করার চেষ্টা করব, যেন পরীক্ষার হলে আমাকে অন্যের উপর নির্ভরশীল না হতে হয়, তখন যেন আমি নিজেকে বিশ্বাস করতে পারি এবং নিজের সঠিক যুক্তি দ্বারা আমরা সিকিউ প্রবলেমগুলো সলভ করে ফেলতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা ঘ নম্বর প্রবলেমটা একটু দেখি। বলা হয়েছে এ মাধ্যমে যে সময়, তার মানে একটা টাইম আমাকে এখানে বের করতে হবে, যে সময়ে তরঙ্গটি 360 মিটার দূরত্ব অতিক্রম করে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, ঘ নম্বর প্রবলেমটায় আমাদের কিছু তথ্য আমাদেরকে সংগ্রহ করতে হবে। যেরকম এস, এটা হলো 360 মিটার। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এই 360 মিটার এটা কোন মাধ্যমে যাইতে হবে? এ মাধ্যমে যাইতে হবে। তাহলে এ মাধ্যমে যে সময়ে তরঙ্গটি 360 মিটার দূরত্ব অতিক্রম করে, প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এ মাধ্যম নিয়ে আগে একটু কিছু তথ্য আমরা নির্ণয় করে রাখি। তাহলে এ মাধ্যমে আমরা জানি শব্দ কোনো একটা নির্দিষ্ট মাধ্যমে কিন্তু সমবেগে এক স্থান থেকে অন্য স্থানে যায়, তার মানে শব্দের বেগ কিন্তু সমবেগ। কেমন প্রিয় শিক্ষার্থীরা, তাহলে সমবেগের সূত্র থেকে আমরা S equal to V into T এটা কিন্তু লিখতে পারি। তাহলে টি ইকুয়াল টু আমরা এখানে নির্ণয় করব হচ্ছে এস বাই ভি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে এস হচ্ছে 360 আর ভি হচ্ছে এ মাধ্যমে, তার মানে হচ্ছে 160। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা এটা এখন ক্যালকুলেট করি তাহলে আমরা এখানে টাইমটা পেয়ে যাচ্ছি 2.25 সেকেন্ড। প্রিয় শিক্ষার্থীরা, আমি একটু একটা লাইন এখানে একটু অ্যাড করতে চাই, সেটি হলো যে আমাদেরকে এখানে বলা হয়েছে কি, আমাদেরকে এখানে বলা হয়েছে এ মাধ্যমে যে সময়ে তরঙ্গটি 360 মিটার অতিক্রম করে, তার মানে আমরা জাস্ট এ মাধ্যমে তরঙ্গটির 360 মিটার যেতে কত সময় লাগবে এইটা জাস্ট বের করছে, আর কিছুই না। আমরা এখানে নির্ণয় করছি এ মাধ্যমে তরঙ্গটির 360 মিটার যেতে কত সময় লাগবে। আমরা শব্দের সমবেগ এই টার্মটা ইউজ করে এস ইকুয়াল টু ভিটির দ্বারা 360 মিটার 160 মিটার পার সেকেন্ড বেগে যদি যায় তরঙ্গটি, তাহলে কতটা দূরত্ব অতিক্রম করবে, আমরা জাস্ট এই টাইমটা বের করছি যে এ মাধ্যমে শব্দটি 360 মিটার যেতে কত সময় লাগে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নের বাকি অংশ হচ্ছে সেই সময় বি মাধ্যমে কতগুলো পূর্ণ কম্পন দিবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ওই টাইমটাই বি মাধ্যমে, তার মানে প্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের কাজ হচ্ছে বি মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, বি মাধ্যমে আমরা যদি এসটা বের করি তাহলে এস ইকুয়াল টু ভিটি আমরা সবাই জানি। তাহলে বি মাধ্যমে শব্দের বেগ আমাদের দেওয়া রয়েছে 240। ওকে প্রিয় শিক্ষার্থীরা, বি মাধ্যমে আমরা এখন এসটা বের করতে চাই। আমরা এ মাধ্যমে যে তরঙ্গটি সেটি 360 মিটার গেছিল, তার জন্য আমরা একটা টাইম বের করছি। আমরা এখন বের করব ওই টাইমটিতে বি মাধ্যমের তরঙ্গটি কত দূর যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন নির্ণয় করতেছি যে আমি যে টিটা পেয়েছিলাম 2.25, প্রিয় শিক্ষার্থীরা আমি যদি আরেকটু বলি এখানে 2.25 সেকেন্ড, এই সময়টা আসলে কিসের জন্য? এই সময়টা হচ্ছে ওই সময়ে এ মাধ্যমে তরঙ্গটি 360 মিটার গেছিল। তাহলে 360 মিটার যেতে এ মাধ্যমে তরঙ্গটির টাইম লেগেছে 2.25 সেকেন্ড। তাহলে ওই 2.25 সেকেন্ডে বি তরঙ্গটি কি একই দূরত্ব যাবে? মাধ্যম আলাদা, বেগ আলাদা, তাদের অতিক্রান্ত দূরত্ব আলাদা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটা ক্যালকুলেট করে একটু বের করার চেষ্টা করি যে 2.25 সেকেন্ডে তরঙ্গটি বি মাধ্যমে কতটুকু যাবে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 240 ইন্টু 2.25। ওকে, তাহলে আমরা এখানে পাচ্ছি 540 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেটা নির্ণয় করেছি সেটি হলো এ মাধ্যমে 360 মিটার যায় তরঙ্গটি, বি মাধ্যমে তরঙ্গটি কতটুকু যায়? বি মাধ্যমে তরঙ্গ যায় হচ্ছে 540 মিটার। ওকে, বি মাধ্যমে তরঙ্গটি অতিক্রম করে 540 মিটার, এ মাধ্যমে 360 মিটার যেতে 2.25 সেকেন্ড সময় লাগে। বি মাধ্যমের তরঙ্গটির 2.25 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব 540 মিটার, এটা আমরা বের করছি। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমাদের নির্ণয় করতে হবে বি মাধ্যমে কতগুলো পূর্ণ তরঙ্গ দিবে, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি, একটু খেয়াল করি প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি VB ভাগ VA equal to lambda B ভাগ ল্যামডা এ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মনে রাখব, আমরা এই সূত্রটি ব্যবহার করতে পারি একটি বিশেষ ক্ষেত্রে যখন মাধ্যম ভিন্ন হয়, সেখানে শব্দের বেগ ভিন্ন হয়, কিন্তু একই উৎস দ্বারা শব্দ উৎপন্ন করার কারণে ফ্রিকোয়েন্সি সেম হয়। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আগেই বলেছিলাম যে এ আর বি দুটি ভিন্ন মাধ্যম, কিন্তু সেখানে ফ্রিকোয়েন্সি কিন্তু সমান। এই ক্ষেত্রে আমরা VB বা ভাগ VA equal to lambda B ভাগ ল্যামডা এ, এই সমীকরণটি লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমাদের কাজ হচ্ছে ল্যামডা বি এর মানটা বের করা। তাহলে lambda B equal to VB ভাগ VA into lambda A. বাচ্চারা, আশা করছি আমরা এটা বুঝতে পেরেছি। তাহলে VB, বি মাধ্যমে শব্দের বেগ, এটা হচ্ছে 240 বাই VA, এ মাধ্যমে শব্দের বেগ, এটা হচ্ছে 160 ইন্টু এ মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য 0.4।
ওকে প্রিয় শিক্ষার্থীরা, যদি এটা আমরা ক্যালকুলেট করি, I think এটা 0.6 মিটার আমরা পেতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা ক্যালকুলেট করে এটা বের করি, 240 into 0.4 divided by 160। ওকে প্রিয় শিক্ষার্থীরা, 0.6 মিটার। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বি মাধ্যমটির যে তরঙ্গ দৈর্ঘ্য আমাদের জন্য দেওয়া ছিল না, প্রিয় শিক্ষার্থীরা, যে তরঙ্গ দৈর্ঘ্য আমাদের জন্য দেওয়া ছিল না সেটি হচ্ছে 0.6, এটা আমাদের দেওয়া ছিল না, কেমন? তো আমরা এটা বের করে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা একটি সূত্র লিখতে চাই। এখন আমরা লিখতে চাই S equal to N lambda. প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে বের করতে হবে বি মাধ্যমে কতগুলো পূর্ণ তরঙ্গ দেয়। আমরা পূর্ণ তরঙ্গ, ঠিক আছে, যতগুলো পূর্ণ তরঙ্গ উৎপন্ন হয় আমরা পূর্ণ তরঙ্গকে বড় হাতের বা ক্যাপিটাল এন দিয়ে লিখতে পারি। তাহলে আমরা এখানে S equal to N lambda, তার মানে একটা তরঙ্গ যখন সৃষ্টি হয় তখন ওই তরঙ্গটা একটা অনেক দূর পর্যন্ত যেতে পারে। তাহলে ওই অনেক দূর যেতে তার কতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ধরে নিচ্ছি যে একটা তরঙ্গ অর্থাৎ বি তরঙ্গটি 540 মিটার যাবে, তাহলে ওখানে তো আর একটা পূর্ণ স্পন্দন হবে না। 540 মিটার তরঙ্গটি যদি দূরত্ব অতিক্রম করে তাহলে সেখানে অসংখ্য পূর্ণ তরঙ্গ তৈরি হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, বি তরঙ্গটি 540 মিটার যাবে, তার জন্য তাকে কতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে হবে, আমরা এরকম থিম থেকে আসলে অঙ্কটা সলভ করার চেষ্টা করছি। তাই এখানে আমাদের মনে রাখতে হবে, এখানে এস মানে হচ্ছে 540। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এস মানে হচ্ছে 540। এই 540টা আমরা নির্ণয় করেছিলাম প্রিয় শিক্ষার্থীরা যে এ মাধ্যমে তরঙ্গটি 360 মিটার যাচ্ছিল, তখন তার টাইম লেগেছিল 2.25 সেকেন্ড। এই 2.25 সেকেন্ডে এই বি তরঙ্গটি কত দূরত্ব অতিক্রম করে? 2.25 সেকেন্ডে বি তরঙ্গটি 540 মিটার দূরত্ব অতিক্রম করে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বের করতেছি এই 540 মিটার দূরত্ব যেতে ওই বি তরঙ্গটির কতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তার মানে আমরা এখানে এনটা বের করব, আর বি মাধ্যমে যে তরঙ্গটি অর্থাৎ বি তরঙ্গ যাকে আমরা নাম দিয়েছিলাম তার তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 0.6। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দেশ্য হচ্ছে এন এর মান বের করা। এন দ্বারা আমরা কমপ্লিট অসিলেশন সংখ্যা বোঝাই, কমপ্লিট অসিলেশন পূর্ণ স্পন্দন তার সংখ্যাগুলো বোঝায়। বি তরঙ্গটি 540 মিটার যেতে কতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন করবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা হচ্ছে 540 ভাগ 0.6। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা এখন এটা ক্যালকুলেট করি, ওকে, আমরা তাহলে 540 ডিভাইডেড বাই 0.6 এটা করব, এটা হচ্ছে 900। ওকে, তাহলে 900টি পূর্ণ স্পন্দন সম্পন্ন করবে যদি বি মাধ্যমে সৃষ্ট তরঙ্গ অর্থাৎ বি তরঙ্গটি 540 মিটার দূরত্ব অতিক্রম করতে চায়। প্রিয় শিক্ষার্থীরা, এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমরা দেখলাম এ মাধ্যমে তরঙ্গটি 360 মিটার দূরত্ব অতিক্রম করতে সময় নিয়েছিল 2.25 সেকেন্ড। আমরা এরপরে এই 2.25 সেকেন্ডে বি তরঙ্গটি কত দূরত্ব অতিক্রম করবে এটা নির্ণয় করেছি। বি তরঙ্গটি 2.25 সেকেন্ডে 540 মিটার দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। এর মাঝে আমরা এই যে দুটি মাধ্যম, ভিন্ন মাধ্যম, ফ্রিকোয়েন্সি সেম, সেখানে একটি শর্ত আমরা ব্যবহার করেছি, ব্যবহার করে আমরা এখান থেকে বি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্যটা বের করেছি। তাহলে বি মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্যটা আমরা পেয়েছিলাম 0.6 মিটার। তাহলে ওই যে বি মাধ্যমে তরঙ্গটা 540 মিটার দূরত্ব অতিক্রম করলো, তাহলে সেখানে সে কতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন করেছিল এটা নির্ণয় করার জন্য আমরা S equal to N lambda এই সমীকরণটা ব্যবহার করে এখানে এন এর মান নির্ণয় করলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এরকম বিভিন্ন ছোট ছোট সম্পর্ক, মানে তরঙ্গ সংশ্লিষ্ট রাশিগুলোর মধ্যে সম্পর্ক, যেমন T equal to 1 by F, এটা হলো কম্পাঙ্ক আর পর্যায়কালের সম্পর্ক। কম্পাঙ্ক এবং পর্যায়কাল এটা কিন্তু তরঙ্গেরই বৈশিষ্ট্য। তরঙ্গের কিন্তু কতগুলো বৈশিষ্ট্যের সংজ্ঞা আমরা পড়ে থাকি, কম্পাঙ্ক কাকে বলে, পর্যায়কাল কাকে বলে। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি V equal to F lambda. প্রিয় শিক্ষার্থীরা, এটা তরঙ্গ বেগ, কম্পাঙ্ক, আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি S equal to VT, সময়, বেগ, দূরত্বের মধ্যে সম্পর্ক। আমরা এখানে দেখতে পাচ্ছি VB ভাগ VA equal to lambda B ভাগ ল্যামডা বি। তার মানে এটা আসলে তরঙ্গ দৈর্ঘ্য আর শব্দের বেগের মধ্যে সম্পর্ক। তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলে শব্দের বেগও কিন্তু বেড়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেরকম S equal to N lambda, তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি শব্দ তরঙ্গ অধ্যায়ের মজার বিষয় হচ্ছে তরঙ্গ সংশ্লিষ্ট কতগুলো রাশি, এদের মধ্যে সম্পর্কগুলো দ্বারাই এই অধ্যায়ের গাণিতিক সূত্রগুলো আমরা ব্যবহার করতে পারছি। ফলে আমরা S equal to N lambda এরকম ছোট ছোট সূত্রগুলো বিভিন্ন অঙ্কে খুব সহজে আমরা অ্যাপ্লাই করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এরকম গুরুত্বপূর্ণ অঙ্কগুলো স্পেশাল নিয়মে শেখার জন্য এবং সহজ উপায়ে এটা বোঝার জন্য আপনারা সবাই physics lab এর সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, অল the best.